নমস্কার, Susmita fashion pro ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। এই প্রতিবেদনের মাধ্যমে 5 বছরের বেবিদের জন্য সুন্দর একটি ঘটি হাতা কুচি দেওয়া ফ্রক কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরা একবার দেখলেই শিখে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ফ্রকটি তৈরি করার জন্য এখানে 1.5 মিটার কাপড় নিয়েছি। প্রথমেই ওপরের টপ পার্টটি কাটিং করব। এর জন্য কাপড়টি 4 ভাঁজে নিয়ে নিয়েছি। ফ্রন্ট পার্ট ও ব্যাক পার্ট একসাথে ড্রয়িং করে নেব। টপ পার্টের লম্বার মাপটি রেখেছি এখানে 10 ইঞ্চ। এখান থেকে শোল্ডারের জন্য মাপটি নিয়ে নেব 5 ইঞ্চ। আর্মহোলের মাপটিও নিয়ে নেব 5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকে চেস্টের লাইনের দাগটিও বরাবর করে নিচ্ছি। এখানে 28 চেস্ট, তো 28কে 4 দিয়ে ডিভাইড করলে আসবে 7 ইঞ্চ। 7 ইঞ্চি এখানে পয়েন্ট করে নিচ্ছি। আরও 1.5 ইঞ্চ কাপড় এক্সট্রা রাখছি। এখানে টোটাল চেস্টের মাপটি নিলাম 8.5 ইঞ্চ। এর থেকে হাফ ইঞ্চ কমিয়ে নেব কোমরের জন্য। তো কোমরের মাপটি রাখছি 8 ইঞ্চ। এইভাবে দাগটিকে মিলিয়ে দেব। এখানে পুট গলার চওড়ার মাপটি রাখছি 2 ইঞ্চ। গলার লেন্থ নিয়ে নেব 3.5 ইঞ্চ। এই দাগটিকে স্ট্রেট করে নেব। এদিক থেকেও দাগটি স্ট্রেট করে নিচ্ছি। এখানে রাউন্ড শেপটি করে নেব। তো এইভাবে শেপটি দিয়ে নিলাম। এখানে আর্মহোলের শেপটিও দিয়ে নেব। ঠিক এইভাবে আর্মহোলের শেপটি দিয়ে নিলাম। এখন ড্রয়িং বরাবর করে কাটিং করে নিচ্ছি। ফ্রকের উপরের সামন পাট এবং পিছন পাট কাটা হয়ে গেছে। তো একটাকে আমরা পিছন পাট ধরে নেব। তো পিছন পাটের এখান থেকে ঠিক 2 ইঞ্চি একটি পয়েন্ট করে নেব। নিয়ে মিডিল বরাবর করে একটি স্ট্রেট লাইন টেনে নেব। এই অংশটুকু কাটিং করে নিচ্ছি। এখানে কাটিং করে নিচ্ছি, ফ্রকটি পরতে সুবিধা হবে। দেখুন পিছন পাটে যে কাটিং করা অংশটুকুর জন্য এইরকম একটি পট্টি কাটিং করে নেবেন। এর মিডিল বরাবর 2 ইঞ্চি দাগ দিয়ে নেবেন। এখন এই অংশটুকুও কাটিং করে নেব। তো দেখুন এটার উপরে ঠিক এইভাবে রাখতে হবে, রেখে এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিতে হবে। তো এটা যখন আমি ফ্রকটি সেলাই করছি তখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরপর এর নিচের যে পার্টটি হবে সেই পার্টের মাপটি কিভাবে নেবেন দেখুন। ফ্রকের নিচের যে কুচির পার্টটি হবে এই পার্টটির জন্য দুটি বড় পার্ট নিয়েছি। আমার হাতের সাইডটি এটি জয়েন্ট সাইড রয়েছে, এই দিকটি খোলা সাইড রয়েছে। তো এই পার্টটির লম্বার মাপটি রেখেছি 17 ইঞ্চ এবং চওড়াটি রেখেছি 16.5 ইঞ্চ। তো এটা ডবলে রয়েছে। তো টোটাল চওড়ার মাপটি রয়েছে 33 ইঞ্চ। দেখুন এই যে নিচের পার্টটি কাটিং করে নিলাম, এই পার্টটিতে আমরা কুচি দিয়ে নেব, ঠিক এইভাবে পরপর কুচি বসিয়ে নেব। তারপরে এই উপরের পার্টের সাথে নিচের পার্টটি জয়েন করে নিতে হবে। তো দেখুন উপরের পার্ট ও নিচের পার্টটি কাটিং করা হয়ে গেছে। এখন হাতা কাটিং করে নেব। হাতা কাটিং করার জন্য এই যে আর্মহোল সাইডে ফিতেটিকে এইভাবে রেখে দেখে নেবেন মাপটি কত আসছে। এখানে 6.2 ইঞ্চ চলে এসছে। এটা হচ্ছে হাতার পাশের মাপ, এই মাপটি নিয়ে নেবেন। এরপর কাপড়টি চার ভাঁজে নিয়ে নিয়েছি, দুটি হাতা যাতে একসাথে কাটিং করে নিতে পারি। এখানে হাতার পাশের মাপ আপনারা 3 ইঞ্চ বা 2.5 ইঞ্চ এক্সট্রা নিয়ে নেবেন, যেহেতু এখানে ঘটি হাতা হবে। তো দেখুন আমার হাতার পাশের মাপ ছিল 6.2, এখানে আমি 9.2 ইঞ্চ নিয়ে নিয়েছি, 3 ইঞ্চ কাপড় এক্সট্রা রেখেছি। তো এখন হাতার শেপটি দিয়ে নেব। এখান থেকে 3 ইঞ্চ কাপড় ছেড়ে দিচ্ছি, দেবার পরেই উপর থেকে 2.5 ইঞ্চে একটি পয়েন্ট করে নিচ্ছি। এখান থেকে হাতার শেপটি দিয়ে নেব, ঠিক এইভাবে দিয়ে নিলাম। এখান থেকে দাগটিকে ঠিক এইভাবে টেনে নিচ্ছি। ড্রয়িং বরাবর করে হাতাটি কাটিং করে নেব। দেখুন এখানে হাতার লম্বাটি উপরের পার্টটির জন্য 5 ইঞ্চ রেখেছিলাম। এখন নিচের যে বর্ডার দেব, বর্ডারের জন্য 2 ইঞ্চ কাপড় এক্সট্রা নিয়েছি। তো ফ্রকের হাতাটি কাটিং করে নিয়েছি। মেশিনে গিয়ে দেখিয়ে দেব কিভাবে আপনারা ঘটি হাতাটি তৈরি করবেন। ফ্রকের গলার জন্য ওয়েব পট্টি কাটিং করে নেবেন। তো দেখুন এখানে আমি কয়েকটা পট্টি কাটিং করে নিয়েছি, আপনারা কিভাবে কাটিং করবেন দেখুন। স্কেলটিকে ঠিক এইভাবে একটু বাঁকা করে রাখবেন, রেখে 1 ইঞ্চের এইভাবে পট্টি কাটিং করে নিতে হবে। তো আপনাদের যতগুলো প্রয়োজন হবে এইভাবে কাটিং করে নেবেন। ফ্রকটি ফিতে দেবেন, তাহলে ফ্রকটি দেখতে আরও সুন্দর লাগবে। তো এখানে 16 ইঞ্চ লম্বাটি নিয়েছি এবং 3 ইঞ্চ চওড়া। তো এইভাবে পট্টি কাটিং করে নেবেন। কাটিং করে নেবার পর পট্টিটিকে ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নেবেন। ভাঁজ দিয়ে নিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে নিয়ে এটাকে উল্টে সোজা সাইড করে নিতে হবে। ফ্রকটি সম্পূর্ণ কাটিং করা হয়ে গেছে। এখন কিভাবে সেলাই করবেন সেটি দেখে নিন। প্রথমেই দেখুন ব্যাক পার্টের যে টপ পার্টটি ছিল, টপ পার্টের এই যে প্ল্যাকেট অংশটিতে সেলাই দিয়ে নেব। তো পট্টিটিকে ঠিক এইভাবে বসিয়ে নিলাম। এখন এখান থেকে এই পর্যন্ত সেলাইটি দিয়ে নিচ্ছি। সেলাইটি দিয়ে নেবার পর এই যে পট্টির কাপড়টি রয়েছে এটাকে ভিতরের সাইডে করে দেবেন, এইভাবে করে নেবেন। এখন এই যে বাইরের সাইডে এই যে উল্টো দিকে কাপড়টি রয়েছে এটাকে ঠিক এইভাবে ফোল্ড করে নেবেন, নিয়ে এর উপর থেকে সেলাই দিয়ে নিতে হবে।
এরপর এই যে উপরের পাটটির সাথে নিচের পাটের কুচি দিয়ে নেব। তো নিচের পাটের সোজা সাইডটি এই সোজা সাইডের উপরে রাখলাম, এইভাবে বরাবর করে ধরে নেবেন। দেখুন ফ্রকটির উপরের পাটের সাথে নিচের পাটটি কুচি দিয়ে জয়েন করে নিয়েছি। দেখুন লুকটি ঠিক এই রকম এসেছে। তো একইভাবে যে ফ্রন্ট পার্টটি রয়েছে ফ্রন্ট পার্টটিও সেমভাবে নিচের পার্টটি জয়েন করে নিয়েছি। এখন এই দুটি পার্টের শোল্ডার বরাবর করে ধরে নেব, নিয়ে এখানে হাফ ইঞ্চ গ্যাপিং দিয়ে সেলাই দিয়ে নেব। এরপর দেখুন গলার পট্টিটি বসিয়ে নেব। তো এর জন্য যে ওয়েব পট্টি কাটিং করেছিলাম ছোট ছোট পট্টি, সেগুলো জয়েন করে নিয়েছি। তো পট্টিটি প্রথমে ঠিক এইভাবে একটু ফোল্ড করে নিচ্ছি, নিয়ে ঠিক এখান থেকে বসিয়ে পুরোটাতে সেলাই দিয়ে নেব। পুরোটাতে গলার পট্টি বসিয়ে নেবার পর অবশ্যই করে ছোট ছোট কাট বসিয়ে নেবেন, তাহলে পট্টিটি যখন উল্টে নিয়ে আমরা সেলাই দেব খুব ভালোভাবে বসে যাবে। এরপর গলার পট্টিটিকে প্রথমে এইভাবে একটা ফোল্ড করে নেবেন, নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে মেশিনে সেলাই দিয়ে নেব। এরপর ঘটি হাতাটি কিভাবে তৈরি করবেন দেখে নিন। দেখুন হাতার এখান থেকে 2.5 ইঞ্চ মতো কাপড় ছেড়ে দেব, দেবার পরেই ঠিক এইভাবে ছোট ছোট কুচি দিয়ে নিতে হবে। তো এখন সেলাইটি দিয়ে নিচ্ছি। এরপর দেখুন উপরের কুচিগুলো যেভাবে দিয়েছেন ঠিক একইভাবে নিচের দিকেরও কুচিগুলো এইভাবে ধরে নিতে হবে, নিয়ে এখান থেকে সেলাই দিয়ে নেব। দেখুন হাতাটিতে কুচি দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই পটিটি এই হাতাটির সাথে অ্যাটাচ করে নেব। তো এর জন্য এই উপরের পাটটি উল্টো দিকের সাথে এই পট্টির পাটটিও ঠিক এইভাবে রাখবো, রেখে এখান থেকে সেলাই দিয়ে নেব। পট্টিটি অ্যাটাচ করে নেবার পর এটাকে সোজা সাইডে নিয়ে আসতে হবে। এই যে সেলাইটি রয়েছে এটাকে ঢাকা দিয়ে নেব। তো এর জন্য দেখুন প্রথমে একটা ফোল্ড করে নিচ্ছি, নেবার পর আবারও একটা ফোল্ড করে ঠিক এইভাবে রেখে এর উপর থেকে সেলাইটি দিয়ে নেব।
দেখুন ঘটি হাতাটি তৈরি হয়ে গেছে। আপনারাও ঠিক এইভাবে আরেকটি হাতা তৈরি করে নেবেন। এরপর ফ্রকটি শোল্ডারের মিডিল থেকে হাতাটি বসিয়ে নিতে হবে। হাতার মিডিল এবং শোল্ডারের মিডিল বরাবর করে ধরে নেবেন, নিয়ে ঠিক মিডিল থেকে সেলাইটি দিয়ে নেব। দেখুন ঠিক একইভাবে অপর দিকের হাতাটিও শোল্ডারের মিডিল থেকে বসিয়ে নেবেন। এরপর এই ফ্রকটির ফিটিং সেলাই দিয়ে নেব। তো এর আগে দুটি ফিতে তৈরি করে নিয়েছি। তো ফিতের চওড়াটি নিয়েছি 3 ইঞ্চ এবং লম্বাটি নিয়েছি 16 ইঞ্চ। তো আপনারাও ঠিক এইভাবে কাপড়ের টুকরোটি নিয়ে নেবেন, নিয়ে এর উল্টো দিকে সেলাই দিয়ে এর সোজা সাইড করে নিতে হবে। তো এখন দেখুন এই যে জামার ভিতরের সাইডে ফিতেটিকে দিয়ে দিতে হবে। ঠিক এই জায়গাতে ফিতেটি রাখলাম, এর উপরে আরেকটি পার্ট ঠিক এইভাবে বসিয়ে নেব, নিয়ে এর উপর থেকে ফিটিং সেলাইটি দিয়ে নিচ্ছি। ফিটিং সেলাইটি দেওয়ার পর ফ্রকটির নিচের যে ঘের অংশ, এখানে দেখবেন আপনারা ঠিক এইভাবে প্রথমে একটা ফোল্ড করে নেবেন, নেবার পর আবারও একটা ফোল্ড করে এখানে সেলাই দিয়ে নেব। দেখুন ফাইনাল লুকটি কতটা স্টাইলিশ হয়েছে। তো ফ্রকটি কিভাবে কাটিং ও সেলাই করবেন পুরোটাই আপনাদের সাথে শেয়ার করলাম।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন আর আমার Susmita fashion pro ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।